আজকে টিকটক নামে যে টিকটক করতে আজকে দুই দিন আগেতে আপনারা দেখলেন একটা ক্লাস সিক্সের এক ছাত্রী, তার মায়ের ক্যান্সার হয়েছে, বরিশাল থেকে ঢাকায় আসছেন মাকে চিকিৎসা করানোর জন্য।
টিকটক নামে টিকটক করতে আজকে দুই দিন আগে আপনারা দেখলেন ক্লাস সিক্সের এক ছাত্রী তার মায়ের ক্যান্সার হয়েছে, বরিশাল থেকে ঢাকায় আসছেন মাকে চিকিৎসা করানোর জন্য, সেও তার প্রেমিকের সাথে পালায়া নওগাঁ থেকে তাকে উদ্ধার করা হয়েছে।
সেও তার প্রেমিকের সাথে পালায়া নওগাঁ থেকে তাকে উদ্ধার করা হয়েছে। এই এগারো বছর বয়সে যখন তাকে সাংবাদিক জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি কেন গিয়েছো, তিনি মনের ভিতরে অন্তরের ভিতরে নিজেকে একা একা লাগে, তাই তার বয়ফ্রেন্ডের সাথে সময় কাটানোর জন্য গিয়েছে।
এগারো বছর বয়সে যখন তাকে সাংবাদিক জিজ্ঞাসা করা হয়েছে তুমি কেন গিয়েছো, তিনি মনের ভিতরে অন্তরের ভিতরে একা একা লাগে, তাই তার বয়ফ্রেন্ডের সাথে সময় কাটানোর জন্য গিয়েছে।
আজকে বাংলাদেশে আঠারো বছর সর্বনিম্ন বিবাহ মেয়েদের দেওয়া হয়েছে, একুশ বছর ছেলেদেরকে দেওয়া হয়েছে।
আজকে বাংলাদেশে আঠারো বছর মেয়েদের দেওয়া হয়েছে, একুশ বছর ছেলেদেরকে দেওয়া হয়েছে।
কোরআন হাদিস না মানার কারণে, কোরআন হাদিসের সঠিক বুঝ না থাকার কারণে তারা আঠারো বছরের নিচে মেয়ে ছেলেরা বাইর হয়ে যেতে পারে, বিয়ে বিবাহ করতে পারে, আর বৈধ কাজে বাধা দেওয়ার কারণে তারা গুনাহের মধ্যে লিপ্ত হচ্ছে।
কোরআন হাদিস না মানার কারণে, কোরআন হাদিসের সঠিক না থাকার কারণে তারা আঠারো বছরের ছেলেরা বাইর হয়ে যেতে পারে, বিয়ে বিবাহ করতে পারে, বৈধ কাজে বাধা দেওয়ার কারণে তারা গুনাহের মধ্যে লিপ্ত।
হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে।
হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও হাতেও কোনো হেদায়েত ছিল না।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও হাতেও কোনো হেদায়েত ছিল না।
যদি হেদায়েত থাকতো তাহলে চাচা আবু তালেব বিধর্মী হয়ে মৃত্যুবরণ করতেন না।
যদি হেদায়েত থাকতো তাহলে চাচা আবু তালেব বিধর্মী হয়ে মৃত্যুবরণ করতেন না।
চাচা আবু তালেব তাকে সর্ব অবস্থায়, যে কোনো অবস্থায়,
চাচা আবু তালেব তাকে সর্ব অবস্থায়, যে কোনো অবস্থায়,
যে কোনো কাজে ইসলামের দাওয়াতের ক্ষেত্রে সব সময় তিনি কি করে দিয়েছেন?
যে কোনো কাজে ইসলামের দাওয়াতের ক্ষেত্রে সব সময় তিনি কি করে দিয়েছেন?
সাহায্য করেন নাই? আল্লাহর পয়গম্বরকে সাহায্য করেন নাই?
সাহায্য করেন নাই, আল্লাহর পয়গম্বরকে সাহায্য করেন নাই।
তারপরেও যখন চাচা মৃত্যুবরণ করবেন, এমন অবস্থায় মৃত্যুসজ্জায় মৃত্যুশায়িত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিদিকে ঘুরে এবং কানে কানে কালেমার দাওয়াত দেয়।
তারপরেও যখন চাচা মৃত্যুবরণ করবেন এমন অবস্থায় মৃত্যু শয্যায় মৃত্যু শায়িত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারিদিকে ঘুরে এবং কানে কানে কালেমার দাওয়াত দেয়।
একটু চিন্তা করে যে কালেমাটা পড়ে নেই, সঙ্গে সঙ্গে তার ভাইয়েরা, তার বংশের লোকেরা তাকে বলে যে তুমি মৃত্যুর সময় এই আমাদের ধর্ম ছেড়ে তুমি তোমার এই ইতিম ভাতিজার ধর্ম নিয়ে তুমি কবরে যাইতেছো, তাহলে আমাদের মান কোথায় দিলে তুমি?
একটু চিন্তা করে যে কালেমাটা পড়ে নেই, সঙ্গে সঙ্গে তার ভাইয়েরা, তার বংশের লোকেরা তাকে বলে মৃত্যুর সময় এই আমাদের ধর্ম ছেড়ে তুমি তোমার এই ভাতিজার ধর্ম নিয়ে তুমি কবরে যাইতেছো, তাহলে আমাদের মান কোথায় দিলে?
আল্লাহর পয়গম্বর শুধু বলেছিলেন যে আপনি একটু লা ইলাহা ইল্লাল্লাহ এইটুক বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না, তাও আপনাকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবো।
আল্লাহর পয়গম্বর শুধু বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এইটুক বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না, তাও আপনাকে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবো, নিয়ে যেতে পারবো।
কিন্তু তারপরেও তার ভাগ্য হয় নাই, মানে তার হিদা হেদায়েত নাই।
তারপরেও তার ভাগ্য হয় নাই, মানে তার হিদা হেদায়েত নেই।
আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে ইসলাম ধর্ম গ্রহণ করাবেন না, এজন্যই হয়তোবা তিনি আর পড়েন নাই।
আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে ইসলাম ধর্ম গ্রহণ করাবেন না, এজন্যই হয়তো বা তিনি আর করেন নাই।
যদি হেদায়েত মানুষের হাতেই থাকতো তাহলে আল্লাহর পয়গম্বরের চাচা হেদায়েত ছাড়া দুনিয়া থেকে বিদায় হতেন না।
যদি হেদায়েত মানুষের হাতেই থাকতো তাহলে আল্লাহর পয়গম্বরের চাচা হেদায়েত ছাড়া দুনিয়া থেকে বিদায় হতেন না।
এই চাচা আবু তালিব শুরু থেকে শেষ পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে হারাইছেন মায়ের গর্ভে থাকা অবস্থায়, মাতাকে হারাইছেন পাঁচ বছর বা ছয় বছর বয়সের সময়।
এই চাচা আবু তালিব শুরু থেকে শেষ পর্যন্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে হারাইছেন মায়ের গর্ভে থাকা অবস্থায়, মাতাকে হারাইছেন পাঁচ বছর বা ছয় বছর বয়সের সময়।
তারপরে চাচা আবু তালিবের দায়িত্বেই তিনি ছিলেন মৃত্যুর আগ পর্যন্ত।
তারপরে চাচা আবু তালিবের দায়িত্বেই তিনি ছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত চাচা আবু তালিব যতদিন মৃত্যুবরণ করেন নাই ততদিন আল্লাহর পয়গম্বরকে তিনি আগলে রেখেছেন।
চাচা আবু তালিব যতদিন মৃত্যুবরণ করেন নাই ততদিন আল্লাহর পয়গম্বরকে তিনি আগলে রেখেছেন। কোনো মানব, দুনিয়ার কোনো অপশক্তি তাকে তার কাছে যেতে দেন নাই।
কোনো মানব, দুনিয়ার কোনো অপশক্তি তাকে তার কাছে যেতে দেন নাই।
তারপরেও সে জাহান্নামে যাবে।
তারপরেও সে জাহান্নামে যাবে।
সবচাইতে নিম্নের শাস্তি তাকে দেওয়া হবে, জাহান্নামের এক জোড়া জুতা তাকে পরিধান করে দেওয়া হবে।
সবচাইতে নিম্নের শাস্তি তাকে দেওয়া হবে, জাহান্নামের এক জোড়া জুতা তাকে পরিধান করে দেওয়া হবে।
কি পরিধান করে দিবে?
কি পরিধান করে দিবে?
জাহান্নামের জুতা।
জাহান্নামের
এই জাহান্নামের জুতা পরিধান করার এই উত্তপ্তে তার মাথার মগজ টকবক করতে করতে গড়ে গড়ে পড়বে।
এই জাহান্নামের জুতা পরিধান করার এই উত্তপ্তে তার মাথার মগজ টকবক করতে করতে গড়ে গড়ে পড়বে।
এটাই জাহান্নামের সবচাইতে নিম্নমান, সবচাইতে নিচু শাস্তি।
এটাই জাহান্নামের সবচাইতে নিম্নমান, সবচাইতে নিচু শাস্তি।
তাহলে চাচা আবু তালেবকে সবচাইতে নিম্নমানের শাস্তি দিবেন, তাই যদি এরকম হয় তাহলে কঠিন শাস্তি তাহলে কি?
তাহলে চাচা আবু তালেবকে সবচাইতে নিম্নমানের তাই যদি এরকম হয় তাহলে কঠিন শাস্তি তাহলে কি?
ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার।
ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার।
মুনাফিক যারা, মুনাফিকের প্রথম শর্ত হচ্ছে সে মিথ্যা কথা বলে, কথা দিয়ে কথা রাখে না, আমানত দিয়ে আমানত রাখে না।
মুনাফিক যারা, মুনাফিকের প্রথম শর্ত হচ্ছে সে মিথ্যা কথা বলে, কথা দিয়ে কথা রাখে না, আমানত দিয়ে আমানত রাখে না।
এই যে মুনাফেক, এই মুনাফেকদের দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম জ্বালাইবেন, নাউযুবিল্লাহ বলেন।
এই যে মুনাফিক, এই মুনাফিকদের দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম জ্বালাইবেন, নাউযুবিল্লাহ বলেন।
মুনাফেক দিয়ে কি করবেন?
মুনাফিক দিয়ে কি করবেন?
জাহান্নাম জ্বালায় দিবেন।
জাহান্নাম জ্বালায় দেবেন।
সবচাইতে নিম্নে জাহান্নামের লাকড়ি হবে সেই মুনাফেক বান্দার।
সবচাইতে নিম্নে জাহান্নামের লাকড়ি হবে সেই মুনাফিক বান্দা।
আজকে আমরা প্রত্যেক মানুষই মিথ্যা কথা বলি, কথা দিয়ে কথা রাখি না, আমানতের খেয়ানত করি, আমানত সঠিকভাবে আদায় করি না, ইনসাফ আদায় করি না, আত্মীয়র হক রাখি না, নামাজ পড়ি না, রোজা ঠিকমতো করি না, যাকাত ঠিকমতো দেই না, হজ ফরজ হলে হজ করি না, সবসময় গুনাহের মধ্যে লিপ্ত থাকি।
আজকে আমরা প্রত্যেক মানুষই মিথ্যা কথা বলি, কথা দিয়ে কথা রাখি না, আমানতের খেয়ানত করি, আমানত সঠিকভাবে আদায় করি না, ইনসাফ আদায় করি না, আত্মীয়র হক রাখি না, নামাজ পড়ি না, রোজা ঠিক মতো করি না, যাকাত ঠিক মতো দেই না, হজ করি না, সবসময় গুনাহের মধ্যে লিপ্ত থাকে।
একটু চিন্তা করেন যে প্রত্যেকটা মানুষ যে গুনাহের মধ্যে লিপ্ত আছি, জাহান্নামের যদি সর্বনিম্ন শাস্তি যদি এটা হয়, তাহলে সর্বোচ্চ শাস্তি তাহলে কি হতে পারে?
চিন্তা করেন, প্রত্যেকটা মানুষ যে গুনাহের মধ্যে লিপ্ত আছে, জাহান্নামের সর্বনিম্ন শাস্তি যদি এটা হয় তাহলে সর্বোচ্চ শাস্তি তাহলে কি হতে পারে?
আজকে আমরা সবাই ব্যস্ত, ছোট থেকে শুরু করে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বুড়ো বয়স পর্যন্ত মোবাইল ফোন নিয়ে ব্যস্ত,
আজকে সবাই ব্যস্ত, ছোট থেকে শুরু করে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বুড়ো বয়স পর্যন্ত মোবাইল ফোন নিয়ে ব্যস্ত,
অনলাইন নিয়ে ব্যস্ত।
অনলাইন নিয়ে ব্যস্ত।
কোভিড নাইন্টিন ছিল, করোনাকালীন যে সময় ছিল, এই যে করোনাকালীন সময়ের পর থেকে অনলাইন ক্লাস হবে নাকি বাচ্চাদের,
কোভিড নাইন্টিন ছিল, করোনাকালীন যে সময় ছিল, এই যে করোনাকালীন সময়ের পর থেকে অনলাইন ক্লাস হবে নাকি বাচ্চাদের,
এই যে অনলাইন ক্লাসের নাম করে যে ট্যাব এবং মোবাইল যার যার বাচ্চার হাতে, একটা ইহুদিদের চক্রান্ত বলতে হবে এটা,
এই যে অনলাইন ক্লাসের নাম করে যে ট্যাব এবং মোবাইল বাচ্চার বাচ্চার হাতে একটা ইহুদিদের চক্রান্ত বলতে হবে এটা,
যে মানুষের হাতে যে এই প্রত্যেকটা বাচ্চার হাতে এই মোবাইল ফোন সেই তখন থেকেই চলে আসছে।
যে মানুষের হাতে যে এই প্রত্যেকটা বাচ্চার হাতে এই মোবাইল ফোন সেই তখন থেকেই চলে আসে।
তারও আগে এরকম ছিল, ক্লাস সিক্স সেভেনে পড়লেও তাও একটা বাটন ফোন ব্যবহার করার মতো সাহস পেত না।
তারও আগে এরকম ছিল, ক্লাস সিক্স সেভেনে পড়লেও তাও একটা বাটন ফোন ব্যবহার করার মতো সাহস পেত না।
কিন্তু করোনাকালীন সময়ে অনলাইন ক্লাসের মতো একটা দুর্যোগ, ইহুদিদের একটা চক্রান্ত এসে আজও আমাদের যুব সমাজ থেকে শুরু করে বয়স্ক কি, বৃদ্ধ কি, যুবক কি, সবাইকে কি করছেন?
করোনাকালীন সময় অনলাইন ক্লাসের মতো একটা দুর্যোগ, ইহুদিদের একটা চক্রান্ত এসে আজও আমাদের যুব সমাজ থেকে শুরু করে বয়স্ক কি, বৃদ্ধ কি, যুবক কি, সবাইকে সবাইকে কি করছেন?
ধ্বংস করে দিয়েছে।
ধ্বংস করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে।
আজকে টিকটক নামে যে টিকটক করতে আজকে দুই দিন আগেতে আপনারা দেখলেন একটা ক্লাস সিক্সের এক ছাত্রী, তার মায়ের ক্যান্সার হয়েছে, বরিশাল থেকে ঢাকায় আসছেন মাকে চিকিৎসা করানোর জন্য, সেও তার প্রেমিকের সাথে পালায়া নওগাঁ থেকে তাকে উদ্ধার করা হয়েছে।
টিকটক নামে টিকটক করতে আজকে দুই দিন আগে আপনারা দেখলেন ক্লাস সিক্সের এক ছাত্রী, তার মায়ের ক্যান্সার হয়েছে, বরিশাল থেকে ঢাকায় আসছেন মাকে চিকিৎসা করানোর জন্য, সেও তার প্রেমিকের সাথে পালায়া নওগাঁ থেকে তাকে উদ্ধার করা হয়েছে।
এই এগারো বছর বয়সে যখন তাকে সাংবাদিক জিজ্ঞাসা করা হয়েছে যে তুমি কেন গিয়েছো, তিনি মনের ভিতরে অন্তরের ভিতরে নিজেকে একা একা লাগে, তাই তার বয়ফ্রেন্ডের সাথে সময় কাটানোর জন্য গিয়েছে।
এগারো বছর বয়সে যখন তাকে সাংবাদিক জিজ্ঞাসা করা হয়েছে তুমি কেন গিয়েছো, তিনি মনের ভিতরে অন্তরের ভিতরে একা একা লাগে, তাই তার বয়ফ্রেন্ডের সাথে সময় কাটানোর জন্য গিয়েছে।
আজকে বাংলাদেশে আঠারো বছর সর্বনিম্ন বিবাহ মেয়েদের দেওয়া হয়েছে, একুশ বছর ছেলেদেরকে দেওয়া হয়েছে।
আজকে বাংলাদেশে আঠারো বছর মেয়েদের দেওয়া হয়েছে, একুশ বছর ছেলেদেরকে দেওয়া হয়েছে।
কোরআন হাদিস না মানার কারণে, কোরআন হাদিসের সঠিক বুঝ না থাকার কারণে তারা আঠারো বছরের নিচে মেয়ে ছেলেরা বাইর হয়ে যেতে পারে, বিয়ে বিবাহ করতে পারে, আর বৈধ কাজে বাধা দেওয়ার কারণে তারা গুনাহের মধ্যে লিপ্ত হচ্ছে।
কোরআন হাদিস না মানার কারণে, কোরআন হাদিসের সঠিক না থাকার কারণে তারা আঠারো বছরের নিচে মেয়ে ছেলেরা বাইর হয়ে যেতে পারে, বিয়ে বিবাহ করতে পারে, আর বৈধ কাজে বাধা দেওয়ার কারণে তারা গুনাহের মধ্যে লিপ্ত।
চিন্তা করে দেখেন, যখন আপনার কন্যার বয়স ষোলো বছর, আপনি বিবাহ দিতে যাবেন, পুলিশ আপনার বাড়িতে আসবে বাল্য বিবাহ বলে।
চিন্তা করে দেখেন, যখন আপনার কন্যার বয়স ষোলো বছর, আপনি বিবাহ দিতে যাবেন, পুলিশ আপনার বাড়িতে আসবে বাল্য বিবাহ বলে।
বিয়েকে সহজ না করে বিয়েকে কঠিন করে জেনা পরকীয়াকে সহজ করে দেওয়া হয়েছে।
বিয়েকে সহজ না করে বিয়ে করে না পরকীয়াকে সহজ করে দেওয়া হয়েছে।
পরকীয়া মানুষের মধ্যে এত লিপ্তভাবে লিপ্ত হয়েছেন।
পরকীয়া মানুষের মধ্যে এত লিপ্ত হয়েছেন।
হত্যার বদলে হত্যা, ইসলামে কি হত্যার বদলে হত্যা?
হত্যার বদলে হত্যা, ইসলামে কি হত্যার বদলে হত্যা?
চুরি করলে কি করতে হবে?
চুরি করলে কি করতে হবে?
সবাই বলেন কি করতে হবে?
সবাই বলেন কি করতে হবে?
হাত কেটে দিতে হবে, কোরআনের আইন।
হাত কেটে দিতে হবে। কোরআনের আইন
ঠিক আছে, যদি এটাও তার নিয়ম আছে, রাষ্ট্র যদি ইসলামের কোরআন অনুযায়ী যদি পরিচালনা করা হয়, তাহলে সেটা সেই কোরআনের এই হুকুমত কায়েম করা সম্ভব হবে।
এটাও তার নিয়ম আছে। রাষ্ট্র যদি ইসলামের কোরআন অনুযায়ী যদি পরিচালনা করা হয় তাহলে সেটাই সেই কোরআনের এই করা সম্ভব হবে।
আজকে বাইতুল মোকাররমের খতিব সাহেব মাওলানা আব্দুল মালেক মুহাদ্দিস এত সাদামাটা তিনি জীবনযাপন করেন।
আজকে বাইতুল মোকাররমের খতিব সাহেব মাওলানা মালেক মুহাদ্দিস এত সাদা মাটা তিনি জীবনযাপন করেন।
একজন আলেম সেদিন বললেন, বড় আলেম, তিনি বললেন, এই আব্দুল মালেক তেনাকে বাংলাদেশের মানুষ যা না চেনে, আরব বিশ্বের মানুষ তার চাইতে বেশি চেনে।
একজন আলেম সেদিন বললেন, বড় আলেম, তিনি বললেন, এই আব্দুল মালেক এনাকে বাংলাদেশের মানুষ যা না চেনে, আরব বিশ্বের মানুষ তার চাইতে বেশি চেনে।
যদি তিনি একশো পার্সেন্ট পরিচিত হন, বাংলাদেশের মানুষ দশ পার্সেন্ট পরিচিত, আর নব্বই পার্সেন্ট হচ্ছে আরব বাসী।
যদি তিনি একশো পার্সেন্ট পরিচিত হন, বাংলাদেশের মানুষ দশ পার্সেন্ট পরিচিত, আর নব্বই পার্সেন্ট হচ্ছে আরববাসী।
তিনি আরব বিশ্বের বড় বড় ইসলামিক ইউনিভার্সিটিতে তেনার লেখা কিতাব, হাদিস শাস্ত্রের, হাদিসের কি নিয়ম নীতি, এগুলো তার লেখা কিতাব সেখানে সিলেবাসভুক্ত, ইউনিভার্সিটি সিলেবাসভুক্ত।
আরব বিশ্বের বড় বড় ইসলামিক ইউনিভার্সিটিতে তেনার লেখা কিতাব হাদিস শাস্ত্রের হাদিসের কি নিয়ম নীতি, এগুলো তার লেখা কিতাব সেখানে সিলেবাস, ইউনিভার্সিটি সিলেবাস।
গত পাঁচই আগস্টের পরে তাকে খতিব নিয়োগ করা হয়েছে বাইতুল মোকাররমে।
গত পাঁচই আগস্টের পরে তাকে খতিব নিয়োগ করা হয়েছে বাইতুল মোকাররমে।
যোগ্য লোক যোগ্য জায়গায় স্থান পেয়েছে।
যোগ্য লোক যোগ্য জায়গায় স্থান পেয়েছে।
আজকে দেখেন বাইতুল মোকাররমের কত সুন্দর পরিবেশ।
আজকে দেখেন বাইতুল মোকাররমের কত সুন্দর পরিবেশ।
এই যে যোগ্য লোক যদি প্রত্যেকটা স্থানে বসে যায়, তাহলে কি আপনাদের সমস্যা হবে নাকি ভালো হবে বলেন তো?
এই যে যোগ্য লোক স্থানে বসে যায়, তাহলে কি আপনাদের সমস্যা হবে নাকি ভালো হবে বলেন তো?
কোরআন অনুযায়ী যদি দেশকে গড়ানো যায়, আপনাদের কি ভালো হবে না মন্দ হবে বলেন তো?
কোরআন অনুযায়ী যদি দেশকে গড়ানো যায়, আপনাদের কি ভালো হবে না মন্দ হবে বলেন তো?
এই আগামী দেশ কোরআনের দেশ হতে গেলে আপনার আমাদেরকেই চিন্তা ভাবনা করতে হবে, তাছাড়া কোনোদিন সম্ভব হতে পারে না।
এই আগামী দেশ কোরআনের দেশ হতে গেলে আপনার আমাদেরকেই তাছাড়া হতে পারে না।
প্রায় সাড়ে ষোলোটি বছর তিনি ক্ষমতায় ছিলেন।
প্রায় সাড়ে ষোলোটি বছর ক্ষমতায় ছিলেন, আজকে তার বাড়ি সহ তার এমপি প্রত্যেকটা বাড়ি সহ ছাত্র জনতা ভেঙে দিচ্ছেন।
আজকে তার বাড়িসহ তার এমপি মন্ত্রী প্রত্যেকটা বাড়িসহ ছাত্র জনতা ভেঙে দিচ্ছেন। কি সুন্দর করে দেশ চালাইছে, এত উন্নয়ন এই দেশে করেছেন, ফ্লাইওভার, রাস্তাঘাট, ব্রিজ সব কিছু করেছেন, তারপরও কেন আপনার উপর এত অনীহা?
কি সুন্দর করে দেশ চালাইছে, এত উন্নয়ন এই দেশে করেছে, ফ্লাইওভার, রাস্তাঘাট, ব্রিজ সব কিছু করেছেন, তারপরে কেন আপনার উপরে এত অনীহা?
বুঝতে হবে, কোরআনের দিকে যদি দূরে সরে যায়, আল্লাহ তাআলা তাকে কি করেন?
বুঝতে হবে কোরআনের দিকে যদি যায়, আল্লাহ তাআলা তাকে কি করেন?
দুনিয়াতেই বিতাড়িত করেন।
দুনিয়াতেই বিতাড়িত করেন।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
নূরুল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন।
যারা কোরআনের আলোকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, আল্লাহ তাআলাই তাদেরকে কি করে দেন?
যারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়, আল্লাহ তাআলাই তাদেরকে কি করে দেন?
নিভিয়ে দেন।
নিভিয়ে দেন।
পান নাই প্রমাণ? পান নাই আপনারা?
পান নাই প্রমাণ, পান নাই আপনারা?
ফেরাউনের যে ক্ষমতা ছিল, ফেরাউন যে ডেবে গেছে নীল নদের ভিতরে, যে আল্লাহ তাআলা ডুবায় মারছে, ক্ষমতা কি পরীক্ষা পান নাই?
ফেরাউনের যে ক্ষমতা ছিল, ফেরাউন ডেবে গেছে নীল নদের ভিতরে, আল্লাহ তাআলা ডুবায় মারছে, ক্ষমতা পরীক্ষা পান নাই?
দুনিয়াতে চাক্ষুষ প্রমাণ পান নাই আপনারা?
দুনিয়াতে চাক্ষুষ প্রমাণ পান নাই আপনারা?
এই যে যে কথা বলতেছিলাম যে মালেক হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব, আল্লাহ তাআলা তার হায়াতের জিন্দিগি বাড়ায় দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
এই যে কথা বলতেছিলাম মালেক হযরত মাওলানা মালেক সাহেব, আল্লাহ তাআলা তার হায়াতের জিন্দেগি বাড়ায় দেন, আল্লাহুম্মা আমিন।
তার পিতা বলছেন মাওলানা শামসুল হক খান সাহেব, আল্লাহ তাআলা তাকেও জান্নাতবাসী করেন, তিনি বলছেন যে আমার ওই ছেলেকে নিয়ে টেনশন, সেই ছেলের কিভাবে দুনিয়াতে চলবে ফিরবে, এত সাদা মাঠা।
তার পিতা বলছেন মাওলানা শামসুল হক খান সাহেব, তাকেও জান্নাতবাসী করেন, তিনি বলছেন যে আমার ওই ছেলেকে নিয়ে টেনশন, সেই ছেলে কিভাবে দুনিয়াতে চলবে, এত সাদা মাঠা।
আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই বাইতুল মুকাররমের মতো একটা জাতীয় মসজিদে, সবচাইতে এই দেশের সবচাইতে বড় মসজিদে, জাতীয় মসজিদে খতিব হিসাবে কবুল করে নিয়েছেন।
আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই বাইতুল মুকাররমের মতো একটা জাতীয় মসজিদে, সবচাইতে দেশের সবচাইতে বড় মসজিদে, জাতীয় মসজিদে খতিব হিসাবে কবুল খতিব হিসাবে তার বাবা কি চিন্তা করছেন যে আমার ছেলে কি করে খাবে, আমার ছেলে কি করে খাবে।
তার বাবা কি চিন্তা করছেন যে আমার ছেলে কি করে খাবে, আমার ছেলে কি করে খাবে। এজন্য কখনো সরলতা কখনো ধ্বংসের কারণ বা ঘৃণার কারণ হতে পারে না।
এই জন্য কখনো সরলতা কখনো ধ্বংসের কারণ বা ঘৃণার কারণ হতে পারে না।
সরলতা, আমরা সরলতা নিয়ে থাকবো।
সরলতা, আমরা সরলতা নিয়ে থাকবো।
আল্লাহ রাসূল এবং আল্লাহ রব্বুল আলামিন সরল মনের মানুষকেই ভালোবাসেন, সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল এবং আল্লাহ রাব্বুল আলামিন সরল মনের মানুষকে
আর যার মধ্যে যত পেঁচ বেশি তার মধ্যে তত ভেজালও বেশি, আর ওই মানুষকে মানুষ ঘৃণাও করে বেশি।
আর যার মধ্যে যত প্যাচ বেশি তত ভেজালও বেশি, আর ওই মানুষ ঘৃণাও করে বেশি, ঘৃণাও করে বেশি।
নাকি আমি ভুল বললাম?
নাকি আমি ভুল বললাম?
যার মধ্যে যত প্যাঁচ ওই মানুষকে মানুষ বেশি ঘৃণা করে, হয়তো সামনে তাকে ভয় করে, কি ভয় করে, ও কি বাড়ি প্যাঁচ বাজায়, এই ভয়টাই করে, তাছাড়া আর কোনো ভয় করে না।
যার মধ্যে যত প্যাচ ওই মানুষকে মানুষ হয়তো সামনে তাকে ভয় করে, কি ভয় করে, ও কি বাড়ি প্যাচ বাজে, এই ভয়টাই করে, তাছাড়া আর কোনো ভয় করে না।
আর সরল মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং সরল মানুষরাই জান্নাতে যাবে, সুবহানাল্লাহ।
আর সরল মানুষ আল্লাহ তাআলা ভালোবাসেন এবং সরল মানুষরাই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
যে কথা বলতেছিলাম যে পরকীয়া একটা বিষয়, বর্তমান দুনিয়াতে পরকীয়া এবং জেনা ব্যভিচার সবচাইতে বেশি বেড়ে গেছে।
যে কথা বলতেছিলাম যে পরকীয়া একটা বিষয়, বর্তমান দুনিয়াতে পরকীয়া এবং জেনা ব্যভিচার সবচেয়ে বেশি বেড়ে গেছে।
স্ত্রী থাকাকালীন অপর নারীর প্রতি আসক্ত, স্বামী থাকা পরেও তারপরে অপর পুরুষের প্রতি আসক্ত।
স্ত্রী থাকাকালীন অপর মেয়ের নারীর প্রতি আসক্ত, স্বামী থাকা পরেও তারপরে অপর পুরুষের প্রতি আসক্ত।
এর মধ্যে আমাদের অনেক কিছু আছে।
এর মধ্যে আমাদের অনেক কিছু আছে।
আর একটা বিষয়, সাবলেট রুম বাসা ভাড়া নিয়ে থাকে, থাকে না?
আর একটা বিষয়, সাবলেট রুম বাসা ভাড়া নিয়ে থাকে, থাকে না?
শহর বাজারে দেখবেন একটা ইউনিট একার পক্ষে কষ্ট হয়ে যায়, এজন্য দুইজন একসাথে কি করেন, দুইটা ফ্যামিলি একসাথে ভাড়া নিয়ে থাকে।
শহর বাজারে দেখবেন একটা ইউনিট একার কষ্ট হয়ে যায়, এই জন্য একসাথে কি করেন, দুইটা ফ্যামিলি একসাথে ভাড়া নিয়ে থাকে।
এই যে এটা একটা পরকীয়ার অন্যতম একটা মাধ্যম।
এই যে এটা একটা পরকীয়ার অন্যতম একটা মাধ্যম।
সমস্যা হতেই পারে, একদিন হঠাৎ একদিন স্ত্রী অপরের স্ত্রীর বাসায় একই ফ্ল্যাটে একই ছাদের নিচে, আর একজনের শুধু স্বামী বাড়িতে, আস্তে আস্তে পরিচয়, এই যে পরকীয়ায় লিপ্ত, একদম পুরা সংসারকে পরিবারকে ধ্বংস করে দেয়।
সমস্যা হতেই পারে, একদিন হঠাৎ একদিন অপরের স্ত্রীর বাসায় একই ফ্ল্যাটে একই ছাদের নিচে আর একজনের স্বামী বাড়িতে, আস্তে আস্তে পরিচয়, এই যে পরকীয়ায় লিপ্ত, একদম পুরা সংসারকে পরিবারকে ধ্বংস করে দেয়।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
পেপার পত্রিকায় কি দেখেন না?
পত্রিকায় কি দেখেন না?
এই যে যুব সমাজকে যে ধ্বংস করলো সেই করোনার পর থেকে,
এই যে যুব সমাজকে যে ধ্বংস করলো সেই করোনার পর থেকে,
আপনাদের গত সপ্তাহে বলেছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু।
আপনাদের গত সপ্তাহে বলেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু।
যে মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসের চারপাশে কি দিয়েছেন আল্লাহ তাআলা?
যে মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসের চারপাশে কি দিয়েছেন আল্লাহ তাআলা?
বরকত দিয়েছেন। কোথায় ঘোষণা করেছেন?
বরকত দিয়েছেন। কোথায় ঘোষণা করেছেন?
কুরআনুল কারীমের ভিতরে।
কুরআনুল কারীমের ভিতরে।
ওই যে বাইতুল মুকাদ্দাসের যে চারপাশে যে বরকত দিয়েছেন, সেই বরকতের কথা কে বুঝেছেন?
ওই যে বাইতুল মুকাদ্দাসের যে চারপাশে যে বরকত দিয়েছেন, সেই বরকতের কথা কে বুঝেছেন?
ইহুদি খ্রিস্টানরা বুঝেছে, আমরা মুসলমানরা সেটা বুঝি না।
ইহুদি খ্রিস্টানরা বুঝেছে, আমরা মুসলমানরা সেটা বুঝি না।
এমন একটা প্যালেস্টাইনের যে রাষ্ট্রকে বারবার যে তারা চেষ্টা করতেছে, গাজার উপর হামলা চালাচ্ছে, যে তারা ওই বাইতুল মুকাদ্দাসের ওই জায়গাটুকু তারা দখল করে নিচ্ছে।
এমন একটা প্যালেস্টাইনের যে রাষ্ট্রকে বারবার তারা চেষ্টা করতেছে, হামলা চালাচ্ছে, তারা ওই বাইতুল মুকাদ্দাসের ওই জায়গাটুকু তারা দখল করে নিচ্ছে।
কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূলের হাদিস এসেছে, কোনোদিন ওই বাইতুল মুকাদ্দাস অন্যের ইয়েতে দখলে যাবে না।
কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূলের হাদিস এসেছে, কোনোদিন ওই বাইতুল মুকাদ্দাস অন্যের দখলে যাবে না।
তারপরেও কত কষ্ট তারা করতেছেন।
তারপরেও কত কষ্ট তারা করতেছে।
এটা কি শুধু তাদের দায়িত্ব না আমাদেরও দায়িত্ব?
এটা কি শুধু তাদের দায়িত্ব না আমাদেরও দায়িত্ব?
আমাদের দায়িত্ব হচ্ছে কোরআন পড়ে দুই রাকাত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করতে হবে, বাইতুল মুকাদ্দাসের জন্য দোয়া করতে হবে।
আমাদের দায়িত্ব হচ্ছে কোরআন পড়ে দুই রাকাত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করতে হবে,
সকল নবী রাসূল সেখানে নামাজ আদায় করেছেন।
সকল নবী রাসূল সেখানে নামাজ আদায় করেছে।
আজকে যুব সমাজের মধ্যে দেখা যায় বারো থেকে চোদ্দ থেকে ষোলো থেকে শুরু করে আঠারো বিশ বছর এই বয়সের মধ্যে তার যৌবনকালের যে একটা বয়সন্ধি কাল থেকে শুরু করে তো এই গুনাহ করতে করতে তার অবস্থা ভয়াবহ হয়ে যায়।
আজকে যুব সমাজের মধ্যে দেখা যায় বারো থেকে চোদ্দ থেকে ষোলো থেকে শুরু করে আঠারো বিশ বছর এই বয়সের মধ্যে তার যৌবনকালে একটা বয়স কাল থেকে শুরু করে এই গুনাহ করতে করতে তার অবস্থা ভয়াবহ হয়ে যায়।
নামাজ পড়ে না, নামাজ যে না পড়ে তাদের একটা চেহারা ছাপ বোঝা যায়।
নামাজ পড়ে না, নামাজ নিজে না পড়ে তাদের একটা ছায়া চেহারা সাপ বোঝা যায়।
এই যে শীতের দিন বেশিরভাগ সময় তারা নাপাক অবস্থায় থেকে যান।
এই যে শীতের দিন বেশিরভাগ সময় তারা নাপাক অবস্থায় থেকে যান।
এই যে অনলাইন ক্লাস থেকে যে প্রত্যেকের হাতে হাতে মোবাইল ঢুকে দিয়েছে, এই গুনাহ, এই মোবাইল যদি যতদিন মোবাইল না ছাড়াতে পারবেন ততদিন উন্নত রাষ্ট্র হিসাবে এই দুনিয়া হবে না, এই বাংলাদেশ উন্নত রাষ্ট্র হবে না।
এই যে অনলাইন ক্লাস থেকে যে প্রত্যেকের হাতে হাতে মোবাইল ঢুকে দিয়েছে, এই গুনাহ, এই মোবাইল যদি মোবাইল না ছাড়াতে পারবেন ততদিন উন্নত রাষ্ট্র হিসাবে এই দুনিয়া হবে না, বাংলাদেশ উন্নত রাষ্ট্র হবে না।
আর এই মোবাইল থেকে দূরে সারার জন্য একমাত্র বাবা মাই আমি মনে করি দায়ী।
আর এই মোবাইল থেকে দূরে সরার জন্য একমাত্র বাবা মাই আমি মনে করি দায়ী।
আমার সন্তান কোথায় যাবে আমি কেন বলতে পারবো না?
আমার সন্তান কোথায় যাবে আমি কেন বলতে পারবো না?
আমার সন্তান কোথায় যাবে আমি কেন আমি তোমার সন্তানদেরকে খেয়াল রাখতে পারবো না?
আমার সন্তান কোথায় যাবে আমি কেন আমি তোমার সন্তানদেরকে খেয়াল রাখতে পারবো না?
আমার সন্তান বেয়াদবি করবে আমি কেন শাসন করব না?
আমার সন্তান বেয়াদবি করবে আমি কেন শাসন করবো না?
উল্টা যদি কোনো একসাথে যদি বসে থেকে নামাজ আসে না, নামাজ রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, কোথাও যদি বসে আড়া জঙ্গলের ভিতরে থাকে, দেখবেন বড় বড় মাসাল বানায় নিছে।
উল্টা যদি কোনো একসাথে যদি বসে থেকে নামাজ আসে না, নামাজ রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, কোথাও যদি বসে আড়া জঙ্গলের ভিতরে থাকে, দেখবেন বড় বড় মাসাল বানায় নিছে।
আবার সেদিন আমি আসলাম এই যে বালিগুরগুড়ি ওইদিকে, দেখি যে গাছ দিয়ে বয় মাসালের উপর ওটা লাগে, এত উঁচায় মাসাল করছে গাছের ভিতরে।
আবার সেদিন আমি আসলাম এই যে বালিগুড়ির ওইদিকে, দেখি যে গাছ দিয়ে বয় মাসালের উপর ওটা লাগে, এত উঁচায় মাসাল করছে গাছের ভিতরে, গাছ আছে না এই কাশি গাছ, রাস্তা এই উঁচা না হলে দুই তলার সমান উঁচা, গাছ দিয়ে ভয়াবহ উপর উঠে সারা রাত থাকে বা তারাই কি করে মোবাইল নিয়ে আসক্ত থাকে।
ওই যে গাছ আছে না এই কাশি গাছ, ওই রাস্তা অবদার সাইড দিয়ে এই উঁচা, না হলে দুই তলার সমান উঁচা, গাছ দিয়ে বয়া বয়ার উপর ওঠে, উঠে সারা রাত থাকে বা দিন থাকে, তারাই কি করে মোবাইল নিয়ে আসক্ত থাকে। এই সন্তানদের যদি কোন এলাকার মুরব্বী যদি যায় জিজ্ঞাসা করে যে তোমরা এখানে কি করতেছো, তোর কি,
এই সন্তানদের যদি কোন এলাকার মুরব্বী যদি যা জিজ্ঞাসা করে তোমরা এখানে কি করতেছো, তোর কি,
তুই কর কেডা, আমি এখানে বসে থেকে ফোন মারি, যা করে আমি করি, তাই তুই কি, আমি তোর খাই তোর করি।
তুই কর কেডা, আমি এখানে বসে থেকে ফোন মারি, যা করে আমি করি, তাই তুই আমি তোর খাই তোর করি।
এই যে বেদবকে শিক্ষা দিচ্ছেন, ওর বাবাকে আগে বেড়ানো দরকার
এই যে বেদবকে বাবাকে আগে বেড়ানো দরকার,
যে তোমার সন্তান কিভাবে তুমি এখানে বেদবি করতে পারে আমার সাথে।
তোমার সন্তান কিভাবে তুমি এখানে বেয়াদবি করতে পারে আমার সাথে?
গতকালকে মাহফিলে ছিলাম পানিয়াবাড়িতে, দেখি বক্সের সাউন্ড, গানের সাউন্ড একদম বেশি, পুরা কানে এসে লাগতেছে, কানে এসে লাগতেছে।
গতকালকে মাহফিল ইসলাম বানিয়া বাড়িতে দেখি বক্সের সাউন্ড, গানের সাউন্ড একদম বেশি, পুরো কানে এসে লাগতেছে, কানে এসে লাগতেছে।
নয়টায় সাড়ে আটটার সময় আলোচনায় উঠছি, মাত্র একজন মানুষ।
সাড়ে আটটার সময় আলোচনায় উঠছি, মাত্র একজন মানুষ।
কয়জন মানুষ?
কয়জন মানুষ?
একজন মানুষ। বসার পরে আস্তে আস্তে মোটামুটি পনেরো বিশ জন মানুষ হলো।
একজন মানুষ। বসার পরে আস্তে আস্তে মোটামুটি পনেরো বিশ জন মানুষ গানের সাউন্ড ওই দিক থেকে আসতেছে।
গানের সাউন্ড তো ওই দিক থেকে আসতেইছে। এতটুকু চক্ষু লজ্জা দরকার যে গানের সাউন্ড আমি ওদিকে দিচ্ছি, বক্সটা যে ওইদিকে দিচ্ছি, মাইকে তো ওয়াজের সাউন্ডটা আসতেছে, একটু ঘুরাইয়া দেই।
এতটুকু চক্ষু লজ্জা দরকার যে গানের সাউন্ড আমি ওইদিকে দিচ্ছি, বক্সটা যে ওইদিকে দিচ্ছি, মাইকে তো ওয়াজের সাউন্ড আসতেছে, একটু ঘুরাইয়া দেই।
এতটুকু চক্ষু লজ্জা আমাদের সন্তানদের হয় না,
এতটুকু চক্ষু লজ্জা আমাদের সন্তানদের হয় না,
তারা গুনাহের মধ্যে লিপ্ত থাকে।
তারা গুনাহের মধ্যে লিপ্ত থাকে।
কলেজে যায়, পরীক্ষা দেয়, পরীক্ষার নাম করে চলে যায়।
কলেজে যায়, পরীক্ষা দেয়, পরীক্ষার নাম করে চলে যায়।
পরীক্ষা হলো তিনটা পর্যন্ত, রাত দশটার সময় আসে, খোঁজ না বাবা কোথায় গিয়েছিল বলেন না।
পরীক্ষা হলো তিনটা পর্যন্ত, রাত দশটার সময় আসে, খোঁজ না বাবা কোথায় গিয়েছিল বলেন না।
যদি বলে যে গেছিলাম একটু ওখানে বন্ধু বান্ধব, কি এত সময় কেন আড্ডা দিলে, এই কথাটাও জিজ্ঞাসা করে না।
যদি বলে যে গেছিলাম একটু বন্ধু বান্ধব, কি এত সময় কেন আড্ডা দিলে, এই কথাটাও জিজ্ঞাসা করে।
মনে করে আমার সন্তান তো বড় হয়েছে, এখন তার আগের যুগ নাই।
মনে করে আমার সন্তান তো বড় হয়েছে, এখন তার আগের যুগ নাই।
কেন আগের যুগ থাকবে না কেন?
কেন আগের ঠিক আছে, আমি আপনি পাল্টাইছি।
যুগ ঠিকই আছে, আমি আপনি পাল্টাইছি।
যুগ ঠিকই আছে, আমি আপনি পাল্টাইছি।
যুগ ঠিকই আছে, আমি আপনি পাল্টাইছি।
এই যে সন্তানদেরকে, সন্তানের জন্য, বিবি বাচ্চার জন্য অনেক ভাই আছে প্রবাসে চলে যায়, যায় না, দশ বছর বিশ বছর সেই প্রবাসে থাকে, মাথার ঘাম পায়ে ফেলে ঘামকে কামাই করে অর্থ সম্পদ বাড়িতে পাঠায়।
এই যে সন্তানদেরকে, সন্তানের বিবি বাচ্চার জন্য অনেক ভাই আছে প্রবাসে চলে যায় না, দশ বছর বিশ বছর সেই প্রবাসে থাকে, মাথার ঘাম পায়ে ফেলে ঘামকে কামাই করে অর্থ সম্পদ বাড়িতে পাঠায়।
এমনও অনেক প্রবাসী মানুষ আছে যে ওই অর্থ সম্পদ যে বাড়িতে পাঠাইছেন, ওই অর্থ সম্পদের পরে ওই বাড়িতে যদি আসেন তার স্থান হয় না।
এমনও অনেক প্রবাসী মানুষ আছে ওই অর্থ সম্পদ বাড়িতে পাঠাইছেন, ওই অর্থ সম্পদের পরে ওই বাড়িতে যদি আসেন তার স্থান হয় না।
এরকম অনেক অহরহ ঘটনা ঘটা যায়।
অনেক অহরহ ঘটনা ঘটা যায়।
এয়ারপোর্টে কোনো মানুষ থাকে না যাওয়ার জন্য, সেখানে পায় না।
এয়ারপোর্টে কোনো মানুষ থাকে না যাওয়ার জন্য, সেখানে পায় না।
আবার অনেক ঘটনা আছে যে বাড়িতে এসে কাউকে পায় না, স্ত্রী স্ত্রীর মতো চলে গেছে, সন্তান সন্তানের মতো চলে গেছে, বাবা মা দুনিয়া থেকে হয়তো চলে গেছে, আর সেখানে আর সেই বাড়ি তার কোনো স্থান নাই।
অনেক ঘটনা আছে যে বাড়িতে এসে কাউকে পায় না, স্ত্রী স্ত্রীর মতো চলে গেছে, সন্তান সন্তানের মতো চলে গেছে, বাবা মা দুনিয়া থেকে হয়তো চলে গেছে, আর সেখানে আর সেই বাড়িতে কোনো স্থান নাই।
এমনও ঘটনা ঘটে, প্রবাস থেকে আসে, কিছুদিন থাকে আর যাবে না, হয়তো দশ বারো বছর থেকে আসছেন, সারাটা জীবন তিনি কামাই করে ভাইদেরকে মানুষ করেছেন, সন্তানদেরকে মানুষ করেছেন, শ্বশুরবাড়ির মানুষকে মানুষ করেছেন, সকলকে শিক্ষিত করেছেন, চাকরির ব্যবস্থা করেছেন, বোনগুলোকে বিয়ে দিয়ে দিয়েছেন, বাড়িতে আসে তার বাড়িও হয় না, টিনের ঘরে থাকে।
এমনও ঘটনা ঘটে, প্রবাস থেকে আসে, কিছুদিন থাকে আর যাবে না, হয়তো দশ বারো বছর থেকে আসছেন, সারাটা জীবন তিনি কামাই করে ভাইদেরকে মানুষ করেছেন, সন্তানদেরকে মানুষ করেছেন, শ্বশুর বাড়ির মানুষকে মানুষ করেছেন, সকলকে শিক্ষিত করেছেন, চাকরির ব্যবস্থা করেছেন, বোনগুলোকে বিয়ে দিয়ে দিয়েছেন, বাড়িতে আসে তার বাড়িও হয় না, টিনের ঘরে থাকে।
এখন যে বাড়িতে আসলো, দশ বছর পরে যে তিনি বাড়িতে আসলো, বাড়িতে এসে এখন কি খাবে, ব্যবসা বাণিজ্য করার জন্য পাঁচটা টাকাও তার কাছে আর থাকে না।
এখন যে বাড়িতে আসলো, দশ বছর পরে যে তিনি বাড়িতে আসলো, বাড়িতে এসে এখন কি খাবে, ব্যবসা বাণিজ্য করার জন্য পাঁচটা টাকাও তার কাছে।
তখন বলে তুমি আর বাড়িতে থেকে কি করবে, তুমি আবার বিদেশেই চলে যাও।
তখন বলে তুমি আর বাড়িতে থেকে কি করবে, তুমি আবার বিদেশেই চলে যাও।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
এই যে প্রবাস জীবন, যারা প্রবাসে থাকে তারাই বোঝে যে তাদের কি কষ্ট।
এই যে প্রবাস জীবন, যারা প্রবাসে থাকে তারাই বোঝে তাদের কি কষ্ট।
বাঙালি তো দালাল কিছু থাকেই, বলে তোমাকে সুন্দর একটা ভালো জায়গায় তোমাকে কাজ দিব, এসি করা রুমের ভিতরে তুমি খাবার সার্ভ করবা।
বাঙালি তো দালাল কিছু থাকে, বলে তোমাকে সুন্দর একটা ভালো জায়গায় তোমাকে কাজ দেবে, এসি করা রুমের ভিতরে তুমি খাবার সার্ভ করবা, এসি করায় দেয় মরুভূমির ভিতরে উটকে খাবার সার্ভ করে, মানুষকে না উটকে নিয়ে খাবার সার্ভ করে, উট যা খায় তারও তাই খেতে হয়।
এসি করায় দেয় মরুভূমির ভিতরে উটকে খাবার সার্ভ করে, মানুষকে না উটকে নিয়ে খাবার সার্ভ করে। উট যা খায় তারও তাই খাইতে হয়। তাও কি মরুভূমি কি একটা দুটা একটু জায়গা?
তাও কি মরুভূমি জায়গা, গাড়িতে নিয়ে এক বেলা গাড়ি চলার পরে মরুভূমির ভিতরে এক বেলা যাওয়ার পরে সেখানে তাকে রেখে আসে, সেখানে বাঁচলো মরলো খাইলো না না খাইলো সেটার কোনো খবর।
গাড়িতে নিয়ে একবেলা গাড়ি চলার পরে ওই মরুভূমির ভিতরে একবেলা যাওয়ার পরে সেখানে নিয়ে তাকে রেখে আসে। সে ওখানে বাঁচলো মরলো, খাইলো না না খাইলো, সেটার কোনো খবর থাকে না। এমনও আছে পাঁচ দশ বছর যায় বাড়িতে সেই প্রবাসীর আর কোনো খবর থাকে না।
এমন আছে পাঁচ দশ বছর যায় বাড়িতে সেই প্রবাসীর আর কোনো খবর থাকে না।
হঠাৎ করে সেখান থেকে চলে আসে, বাড়িতে এসে দেখে সে টাকা পয়সা তো পাঠাতে পারে না, জেল জুলুমের মধ্যে ছিল, বাড়িতে তাকে পাঠায় দিয়েছে, শেষ, তার বাড়িতে আর কোনো জায়গাও থাকে না।
হঠাৎ করে সেখান থেকে চলে আসে, বাড়িতে এসে দেখে সে টাকা পয়সা তো পাঠাতে পারে না, জেল জুলুমের মধ্যে ছিল, বাড়িতে তাকে পাঠায় দিয়েছে, শেষ, তার বাড়িতে জায়গাও থাকে না।
ভাইয়েরা সব যার যার মতো ভাগ করে নিয়েছে।
ভাইয়েরা সব যার যার মতো ভাগ করে নিয়েছে।
গত সপ্তাহে বলেছে হজে যাওয়ার আগে কি করে, ছেলেদের নামে সব সম্পত্তি লিখে দেয়, মেয়েকে বাদ দেয়।
সপ্তাহে বলেছে হজে যাওয়ার আগে কি করে, ছেলেদের নামে সব লিখে দেয়, মেয়েকে বাদ হুজুর এবার একটা কাজ করে আসছে, আবার যদি না ফেরত আসে তাহলে কি করবেন?
কয় হুজুর এবার একটা কাজ করে আসছে, আবার যদি না ফেরত আসি তাহলে কি করবো? কি করছেন, জমি জমাগুলো সন্তানদের নামে লিখে দিয়েছে।
কি করছেন, জমি জমাগুলো সন্তানদের নামে লিখে দিয়েছে।
আল্লাহর কসম, আল্লাহি, আল্লাহ তাআলা সাক্ষী, ও যদি এক হাজার বার যদি হজ করে ওর হজ কবুল হবে না।
আল্লাহর কসম, আল্লাহি, আল্লাহ তাআলা সাক্ষী, এক হাজার বার যদি হজ করে আর হজ করে
কারণ যে সে কোরআনের বিধান অমান্য করেছে, তার মেয়ের হক তাকে দেয় নাই, তার বোনের হক তাকে দেয় নাই, তার আত্মীয় স্বজনের হক তিনি আদায় করে নাই।
কোরআনের বিধান অমান্য করেছে, তার মেয়ের হক তাকে দেয় নাই, তার বোনের হক তাকে দেয় নাই, তার আত্মীয় স্বজনের হক তিনি আদায় করে নাই।
এমনি বসলাম হজ করতে আসলাম, গরু তিনটা জব করে পুরো এলাকা ধরে খাওয়াইলাম, আমার হজ হয়ে গেল না।
এমনি বসলাম, আসলাম, গরু তিনটা জব করে পুরো এলাকা ধরে খাওয়াইলে আমার হজ হয়ে গেল না।
এরকম করে কিনা?
এরকম করে কিনা?
অনেক আছে।
অনেক আছে।
এজন্য চিন্তা করব, সবসময় ভাববো যে আমরা
এজন্য চিন্তা করবো, সবসময় ভাববো যে আমরা আমরা এমন ভাবে দুনিয়াতে জীবন যাপন করব আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়াতে গুনাহমুক্ত জীবন থেকে মৃত্যুর পরে যেন আল্লাহ তাআলা সবচাইতে সুখের জায়গা আমাদেরকে দেন।
এমনভাবে দুনিয়াতে জীবনযাপন করব যে আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়াতে গুনাহমুক্ত জীবন থেকে মৃত্যুর পরে যেন আল্লাহ তাআলা সবচাইতে সুখের জায়গা আমাদেরকে রেখে দেয়। যদি আমরা যখন মৃত্যু করব, মৃত্যু হবে আমাদের, মৃত্যুর পরে যদি আমাদের আখিরাতে যদি জান্নাতের ব্যবস্থা হয়ে যায়, এটাই সবচাইতে সফল কাজ।
যদি আমরা যখন মৃত্যু করব, মৃত্যু হবে আমাদের, মৃত্যুর পরে যদি আমাদের আখিরাতে অবস্থা হয়ে যায়, এটাই সবচেয়ে সফল কাজ।
দুনিয়াতে যদি একজন বিসিএস ক্যাডার হয়, আমার আপনার সন্তান কতটুকু বুক ফুলে আপনি বলবেন বলেন তো যে আমার সন্তান অমুক জায়গার ম্যাজিস্ট্রেট, আমার সন্তান অমুক জায়গায় ইউনো, আস্তে আস্তে সচিব পর্যায়ে ছিল, আমার সন্তান সচিব।
দুনিয়াতে যদি একজন বিসিএস ক্যাডার হয়, আমার আপনার সন্তান কতটুকু বুক খুলে আপনি বলবেন বলেন তো আমার সন্তান অমুক জায়গায় ম্যাজিস্ট্রেট, আমার সন্তান অমুক জায়গায় ইউনো, আস্তে আস্তে সচিব পর্যায়ে ছিল, আমার সন্তান সচিব।
কত সুন্দর আপনি বুক ফুলে বলতে পারেন, কারণ আপনার সন্তান সফলতা অর্জন করেছে, সফল হয়েছে।
কত সুন্দর আপনি বুক খুলে বলতে পারেন, কারণ আপনার সন্তান সফলতা অর্জন করেছে, সফল হয়েছে।
এই সন্তান আপনি যখন মৃত্যুবরণ করবেন, এই সন্তান আপনার জানাজার পিছনে কি পড়তে পারে আপনি জানবেন না।
এই সন্তান আপনি যখন মৃত্যুবরণ করবেন, এই সন্তান আপনার জানাজার পিছনে কি করতে পারে আপনি জানবেন না, আপনি জানবেন না।
সেও জানাজায় কি পড়তে পারবে সেও জানবে না যে আসলে আমি কি পড়ে তাকে কি করব, জানাজায় আমার বাবাকে রেখে আসবো।
সেও জানাজায় কি করতে পারবে সেও জানবে না যে আসলে আমি কি পরে তাকে কি করবো, জানাজায় আমার বাবাকে রেখে আসবে।
করোনার সময় একটা ঘটনা মনে পড়ে গেল, বলি।
করোনার সময় একটা ঘটনা মনে পড়ে গেল, বলি।
আমাদের field officer sir Islamic foundation সিরাজগঞ্জের, উনি বললেন যে তার সন্তান ইতালিতে থাকে, ইতালি বা অস্ট্রেলিয়া যে কোনো এক জায়গায় থাকে, আসছে এই দেশে আসছে, করোনার সময় হয়ে গেছে, সে আর যাইতে পারে নাই।
আমাদের field officer sir Islamic foundation Sirajganj, উনি বললেন যে তার সন্তান ইতালিতে থাকে, ইতালি বা অস্ট্রেলিয়া যে কোনো এক জায়গায় থাকে, আসছে এই দেশে আসছে, করোনার সময় হয়ে গেছে, সে আর যাইতে পারে নাই।
তার পিতা করোনার কারণে মৃত্যুবরণ করছেন।
তার পিতা করোনার কারণে মৃত্যুবরণ করছে।
করোনা হওয়ার পরে ওই সন্তান নাকি দেখতেও আসে নাই, কোনো মতো অন্য গাড়িতে আসছেন, ওই একটা চামচ আছে না, চামচ দিয়ে মাটি দিয়ে তার সন্তান তার বাবার কবরের উপর দিয়ে তারপরে গাড়িতে উঠে চলে গেছেন।
করোনা হওয়ার পরে ওই সন্তান দেখতেও আসে নাই, কোনো মতো অন্য গাড়িতে আসছেন, ওই একটা চামচ দিয়ে মাটি দিয়ে তার সন্তান তার বাবার কবরের উপর দিয়ে তারপরে গাড়িতে উঠে চলে গেছে।
এই হলো দুনিয়া, বুঝতে পারছেন কি?
এই হলো দুনিয়া, বুঝতে পারছেন?
এই হলো দুনিয়া যে সন্তানকে এত সুন্দর মানুষ করে বিদেশে পাঠাইছে, কষ্ট করেই তো পাঠাইছে নাকি?
এই হলো দুনিয়া। যে সন্তানকে এত সুন্দর মানুষ করে বিদেশে পাঠাইছে, কষ্ট করেই তো পাঠাইছে নাকি?
কষ্ট ছাড়া কোনো কিছু হয়েছে কি?
কষ্ট ছাড়া কোনো কিছু হয়েছে কি?
সন্তান যতই মানুষের মতো মানুষ হোক না কেন, যত অর্থ সম্পদের মালিকই হোক না কেন, তার বাবা বোঝে তার সন্তানকে ওই পর্যায়ে নিয়ে যেতে কি করা লাগছে।
সন্তান যতই মানুষের মতো মানুষ হোক না কেন, সম্পদের মালিকই হোক না কেন, তার বাবা বোঝে তার সন্তানকে ওই পর্যায়ে নিয়ে যেতে কি করা লাগে, নিয়ে যেতে কি করা লাগে।
ওই বাবাকে একটা চামচ দিয়ে মাটি যে দিয়ে আসলো কবরস্থানে, কবরের উপরে,
ওই বাবাকে একটা মাটি যে দিয়ে আসলো কবরস্থানে, কবরের উপরে,
ওকে কি মৃত্যুবরণ করতে হবে না?
ওকে কি মৃত্যুবরণ করতে হবে না?
করতে হবে না?
করতে হবে না?
আর এই যে করোনাকালীন সময় দেখছেন, আলেম ওলামা থেকে শুরু করে তারা নিজ হাতে ধোয়াইছে।
আর এই যে করোনাকালীন সময় দেখছেন, আলেম ওলামা থেকে শুরু করে তারা নিজ হাতে ধোয়াইছে।
একজন আলেমও তো কবরস্থানে গিয়া বা করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন নাই,
একজন আলেমও তো কবরস্থানে বা করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন না।
করছেন কি?
করছেন কি?
মনে রাখবেন, এটা একটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত ছিল যে মানুষের মধ্যে গুজব ছড়ায় দেয়, গুজব রটনা করে, ব্রেন ওয়াশ করে, মানুষের ভিতর ভয় ভীতি করে এমন একটা অবস্থায় দেশকে, জাতিকে, দুনিয়াকে পাল্টায় দিবে যে মানুষ যেন সেই বিশ্বাসের উপর বিশ্বাস হয়, আল্লাহর উপর বিশ্বাস যেন হারিয়ে যায়।
মনে রাখবেন, এটা একটা ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত ছিল যে মানুষের মধ্যে গুজব ছড়ায় দেয়, গুজব রটনা করে, ব্রেন ওয়াশ করে, মানুষের ভিতর ভয় ভীতি করে এমন একটা অবস্থায় দেশকে, জাতিকে, দুনিয়াকে পাল্টায় দিবে যে মানুষ যেন সেই বিশ্বাসের উপর বিশ্বাস হয়, আল্লাহর উপর বিশ্বাস যেন হারিয়ে।
দেখেন চিন্তা করে যে তারপর থেকে শুরু
দেখেন চিন্তা করে তারপর থেকে শুরু
অধপতন হওয়া, সন্তান সন্ততি মানুষ না হওয়া, গুনাহের কাজ বেড়ে যাওয়া, সব কিন্তু তারপর থেকেই মোটামুটি শুরু হয়ে গিয়েছে।
অধপতন হওয়া, সন্তান সন্ততি মানুষ না হওয়া, গুনাহের কাজ বেড়ে যাওয়া, সব কিন্তু তারপর থেকে মোটামুটি শুরু হয়ে গিয়েছে।
আমাদের চেষ্টা করতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে, সন্তান কোথায় যাচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে।
আমাদের চেষ্টা করতে হবে, ভাবতে হবে, চিন্তা করতে হবে, সন্তান কোথায় যাচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে, কোরআনুল কারীমের সঠিক তাদেরকে দিতে হবে, হাদিসের সঠিক জ্ঞান তাদেরকে দিতে হবে, তাদেরকে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল বানাতে হবে।
কুরআনুল কারিমের সঠিক বুঝ তাদেরকে দিতে হবে, হাদিসের সঠিক জ্ঞান তাদেরকে দিতে হবে, তাদেরকে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল বানাতে হবে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আপনি দেখেন, সারাটা জীবনের ভিতরে কখনো তিনি নাপাক থেকেছেন কিনা, তার চুলের স্টাইল খারাপ ছিল কিনা, তিনি অপরিষ্কার কাপড় পরিধান করছেন কিনা, কোনো জায়গায় আপনি খুঁজে পাবেন না।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আপনি দেখেন, সারাটা জীবনের ভিতরে কখনো তিনি নাপাক থেকেছেন কিনা, তার চুলের স্টাইল খারাপ ছিল কিনা, তিনি অপরিষ্কার কাপড় পরিধান করছেন কিনা, কোনো জায়গায় আপনি খুঁজে পাবেন না।
আজকে আপনি দুনিয়াবি মডেলের কারণে আপনার সন্তানরা সেই মডেল অনুযায়ী বলতেছেন যুগই হয়ে গেছে, বা যুগ এবার হবে কেন
আজকে আপনি দুনিয়াবি মডেলের কারণে আপনার সন্তানরা সেই মডেল অনুযায়ী বলতেছেন যুগই হয়ে গেছে, এবার হবে কেন, এবার হবে কেন
বলেন না আপনারা যে যুগই হয়ে গেছে এরকম, সন্তানরা এখন যার যার মতো, কিছু বলাও যায় না।
বলেন না আপনারা? যুগই হয়ে গেছে এরকম, সন্তানরা এখন যার যার মতো, কিছু বলাও যায় না।
কেন বলা যাবে না? যুগ আপনি তো বানাইলেন।
কেন বলা যাবে না? যুগ আপনি তো বানাইলেন।
যখনই বললেন যে যুগ এরকম হয়েছে তখনই তাকে প্রশ্রয় দিলেন, নাকি ভুল বললাম?
যখনই বললেন যে যুগ এরকম হয়েছে তখনই তাকে প্রশ্রয় দিলেন, নাকি ভুল বললাম?
যখনই বললেন যে যুগ এরকম হয়েছে তখনই আপনি প্রশ্রয় দিলেন।
যখনই বললেন যে যুগ এরকম হয়েছে তখনই আপনি প্রশ্রয় দিলেন।
এই জন্য সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে কোরআন হাদিসের কোনো বিকল্প নাই।
এই জন্য সন্তানদেরকে মানুষের মতো কোরআন হাদিসের কোনো বিকল্প নাই।
কোরআনের জ্ঞান বুঝাতে হবে, দুনিয়ার শিক্ষাও তাকে শিখাতে হবে, সবই তার জন্য প্রয়োজন।
কোরআনের জ্ঞান বোঝাতে হবে, দুনিয়ার শিক্ষাও তাকে শিখাতে হবে, সবই তার জন্য প্রয়োজন।
একজন মানুষকে আপনি যখন যাও তাকে অভ্যস্ত করবেন, সে ওই অভ্যাসেই পরিণত হবে।
একজন মানুষকে আপনি যখন যাও তাকে অভ্যস্ত করবেন, সে ওই অভ্যাসে পরিণত হবে।
আপনার যার যার শরীর আপনি যদি কষ্ট দিয়ে তাকে পরিশ্রম করে দেখবেন, সদরঘাটের কুলিরা মোটরসাইকেল একাই মাথায় নিয়ে তিনি কি করছেন, লঞ্চের উপর উঠায় দিয়ে আসতেছেন, বাসের ছাদে তুলে দিতেছেন, একাই।
আপনার যার যার শরীর আপনি যদি কষ্ট দিয়ে তাকে পরিশ্রম করে দেখবেন সদরঘাটের মোটরসাইকেল একাই মাথায় নিয়ে তিনি কি করছেন, লঞ্চের উপর উঠায় দিয়ে আসতেছেন, বাসের ছাদে তুলে দিতেছেন, একাই।
কিন্তু ও কি মানুষ না?
কিন্তু ও কি মানুষ না?
ওর শক্তি কি আমার আপনার বেশি না?
শক্তি কি আমার আপনার বেশি না?
ও অভ্যাসে পরিণত হয়েছে।
অভ্যাসে পরিণত হয়েছে।
আজকে আপনি পাঁচ কেজি ওজন নেবেন, কালকে ছয় কেজি, আস্তে আস্তে আপনি একশো কেজি আপনিও নিতে পারবেন।
আজকে আপনি পাঁচ কেজি ওজন নেবেন, কালকে ছয় কেজি, আস্তে আস্তে আপনি একশো কেজি আপনিও নিতে পারবেন।
যদি অভ্যাসে যদি পরিণত করা হয়।
যদি অভ্যাসে যদি পরিণত করা হয়, যে ব্যক্তি একজন আছে সারাটা দিন খেতে খামার রোদের মধ্যে কাজ করে, তার বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় না।
যে ব্যক্তি একজন আছে সারাটা দিন ক্ষেত খামার রোদের মধ্যে কাজ করে, তার বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় না। আর আমি নিজে, আমার নিজের কথা বলছি, আমি একজন অকর্মা, যে আমি এক একটা এক আটি ধান কাটতে গেলে হয়রান হয়ে যাব রোদের ভিতরে।
আমি নিজে আমার নিজের কথা বলছি, আমি যে আমি একটা এক আটি ধান কাটতে গেলে হয়রান রোদের ভিতরে, সেও মানুষ রক্ত মাংস করে, আমিও তো মানুষ, আমি ওই কাজটা করি না, এই জন্য পারি না।
সেও মানুষ, রক্তে মাংস করে, আমিও তো মানুষ, কারণ আমি ওই কাজটা করি না, এই জন্য পারি না। তাহলে মানুষ তার শরীরে যে যেভাবেই নিয়ন্ত্রণ করবে সেভাবেই নিয়ন্ত্রিত হবে।
তাহলে মানুষ তার শরীরে যে যেভাবেই নিয়ন্ত্রণ করবে সেভাবেই নিয়ন্ত্রিত হবে।
এই জন্য কোরআন হাদিসের বুঝ প্রত্যেকের সন্তানে কানে কানে ঢুকায় দিতে হবে।
কোরআন হাদিসের প্রত্যেকের কানে কানে ঢুকায় দিতে হবে।
আর তার আগে আমার নিজেকে সংশোধন হতে হবে।
তার আগে আমার নিজেকে সংশোধন,
তার আগে কার সংশোধন হতে হবে?
তার আগে কার সংশোধন হতে হবে?
আমাদের নিজেদেরকে সংশোধিত হতে হবে।
আমাদের নিজেদেরকে সংশোধিত হতে হবে।
যদি নিজেরা সংশোধন না হয় তাহলে কিন্তু সংশোধন হবে না।
নিজেরা সংশোধন না হয় তাহলে কিন্তু সংশোধন হবে না।
এই জন্য যারা পিতামাতা আছি, এখানে যাদের পিতামাতা এখনও দুনিয়ায় বেঁচে আছে, যাদের পিতা আছে তাদেরকে সঠিক সম্মান দিয়ে দিবেন, সঠিক সম্মান দিবেন।
এই জন্য যারা পিতামাতা আছে, এখানে যাদের পিতামাতা দুনিয়ায় বেঁচে আছে, পিতা আছে, তাদেরকে সঠিক সম্মান দিয়ে দিবেন, সঠিক সম্মান দিবেন।
পিতার জন্য নিজের জীবনকেও বিলিয়ে দিতে রাজি থাকতে হবে, এরকম ভালোবাসা থাকতে হবে।
পিতার জন্য নিজের জীবনকেও বিলিয়ে দিতে রাজি থাকতে হবে, এরকম ভালোবাসা থাকতে হবে।
পিতার কষ্ট হচ্ছে, তার কষ্টে আমি বসে আছি, যাই সহযোগিতা করি।
পিতার কষ্ট হচ্ছে, তার কষ্টে আমি বসে আছি, যাই সহযোগিতা করি।
পিতা সারাদিন মাঠে কাজ করে, সন্তান সারাদিন মোবাইল গুতা।
পিতা সারাদিন মাঠে কাজ করে, সন্তান সারাদিন মোবাইল গুতা।
পিতা সারাদিন মাঠের ভিতরে খাত খামারে কাজ করে রাত দশটা এগারোটার সময় আসে।
পিতা সারাদিন মাঠের ভিতরে কাজ করে রাত দশটা এগারোটার সময় আসে,
আসার পরে গরুটা গোয়ালপাড় থেকে উঠাতে হবে, সন্তান তা করে না।
আসার পরে গরুটা গোয়াল পাড় থেকে উঠাতে হবে, সন্তান তা করে না।
ওই পিতাই কষ্ট করে এসে আবার সন্তানের জন্য সন্তানকে কিছু বলে না, নিজেই আবার ওই গরুটা খাইতে দেয়।
ওই পিতাই কষ্ট করে এসে আবার সন্তানের জন্য সন্তানকে কিছু বলে না, নিজেই আবার ওই গরুটা খাইতে দেয়।
গরুটা খাওয়ার পরে এই শীতের রাত হলে কেউ সেই গরুটা আবার গোয়ালে রেখে আসে।
গরুটা খাওয়ার পরে শীতের রাত সেই গরুটা আবার গোয়ালে রেখে আসে।
এরকমই তো নাকি?
এরকমই তো নাকি?
আর সন্তানরা ল্যাপের ভিতরে ফোন ঠাসে।
আর সন্তানরা ল্যাপের ভিতরে ফোন ঠাসে।
এজন্য ফোনের ভিতরে জীবনটা আমরা নষ্ট করব না ইনশা আল্লাহ।
জন্য ফোনের ভিতরে নষ্ট করবো না ইনশা আল্লাহ।
যদি প্রয়োজন হয় ফোনের ভিতরে ভালো কিছু আছে, মন্দ কিছু আছে।
যদি প্রয়োজন হয় ফোনের ভিতরে ভালো কিছু আছে, মন্দ কিছু আছে।
এর আগে বলছিলাম যে ছুরি, একটা বলছিলাম না যে ছুরি, যে ছুরি দেয়া মানুষ খুন করতেছে, ছুরি দেয়া মানুষ জবাই করে সেই পশুকে হালাল করে খাচ্ছে।
এর আগে বলছিলাম যে ছুরি, একটা বলছিলাম না যে ছুরি, ছুরি দেয়া মানুষ খুন করতেছে, ছুরি দেয়া মানুষ জবাই করে সেই পশুকে হালাল করে খাচ্ছে।
এই ফোনও ঠিক তাই।
ফোনও ঠিক তাই, ফোন অনেকে ব্যবহার করতেছে ভালোর জন্য, অনেকে ব্যবহার করতেছে মন্দর জন্য।
ফোন অনেকে ব্যবহার করতেছে ভালোর জন্য, অনেকে ব্যবহার করতেছে মন্দর জন্য। তবে মন্দর জন্যই মানুষ বেশি ব্যবহার করে।
তবে মন্দর জন্যই মানুষ বেশি ব্যবহার করে।
আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করেন সকলে, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করেন।